দিলাম, এই কোরআনের একটা জের জাবার তাসদিদ হরফ যেন পর পর না হয়। আকাশের মাটিতে কোরআনকে আল্লাহ জিবরিলের মাধ্যমে জানাচ্ছেন, আর জিবরিল বহন করে এসে নবীজির কাছে দিচ্ছেন। তো দেখেন, জিনকে কেউ দেখেছেন? চোখে দেখেছেন? জিন জিন দেখেননি। ইবলিশ শয়তানকে দেখেননি? এখানে অনেক ইবলিশ শয়তান আমরা আছি, পরিচয়টা দিব না। আল্লাহর বান্দা, ইবলিশ শয়তান একটা সিজদা না করে টাইটেল পেয়েছে ইবলিশ শয়তান। তাহলে আপনি আমি কতটি সিজদা মিস করেছি? তাহলে ইবলিশ শয়তানের বাপ না কাকা না দাদু না বড় আব্বা? বুঝেননি হিসাব? ওটা আপনাকে বলবো না। আল্লাহর বান্দা, ইবলিশ শয়তানকেও দেখিনি আমরা, জিনকেও চোখে কেউ দেখিনি। জিন আর এই ইবলিশ শয়তান দুটোই কাছাকাছি সংঘর্ষ। কোরআনের ভাষা বোঝার জন্য, শোনার জন্য আকাশের মাটিতে এক দুই তিন চার করতে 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 করতে
বেনামি নামটা লিখবেন।
বেনামি দিনে তো দিয়ে চলে যেতে হবে, ঝামেলা খতম হয়ে গেল। ইতিহাস নানা এখন ওল্ড মডেলের লোক যা বলছে ভালোই বলছে। দেখেন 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 কি বলছিলাম গো, আর ওয়াজ করবো না। টাটকা সময় যদি ওয়াজ ভুলে যা তো বাসি হলে কি হবে দাদা? আপনি বসে আছেন, ওখানে আসেন, আসবেন না? ছক্করনগর মাদ্রাসার শিক্ষক সাহেব আমার সামনে বসে আছেন, একটু আসলে ভালো হতো। আল্লাহর বান্দা, ইবলিস শয়তানের চেলাচামটা একের পরে এক, একজনের পর আরেকজন, এই করতে করতে জিন জাতিরা আসমানের কাছে গিয়ে কান লাগিয়ে শুনবে। আল্লাহ জিবরাইলকে ফারিস্তাদেরকে যা অর্ডার করবে সেটা কান লাগিয়ে শুনবে, আর শোনার পর দুনিয়াতে এসে বিভ্রান্ত ছড়াবে। এই উদ্দেশ্যে তারা আকাশে কান লেগে শোনার চেষ্টা করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে ফেরেশতা দলেরা, তোমরা সতর্ক হয়ে যাও, ওই সমস্ত বেঈমানরা আকাশের মাটিতে কান লাগাবে, আকাশে কান লাগিয়ে শুনবে আর কোরআনের ভিতরে গোলমাল ঢোকার চেষ্টা করবে। এই ফেরেশতা দলেরা, ওই সমস্ত বেঈমানদেরকে, ওই সমস্ত জিন জাতিকে, ওই সমস্ত ইবলিস শয়তানের দলবলকে তোমরা আগুনের ফুলকি দিয়ে তাদের ধ্বংস করে দাও, নিস্তেনাবুদ করে দাও। ওদের আকাশের কান লাগাতে দিতে হবে না, ওদের কাছে আর কোনো দেখা দক্ষতা দিতে হবে না। বন্ধুরা আমার, এই কোরআনকে জিবরিলকে বলো, জিবরিল চলে যাও, আমার বন্ধু নবী মুহাম্মদের কাছে তুমি গিয়ে পৌঁছে দাও। নবী মুহাম্মদের কাছে জিবরিল কোরআন নিয়ে আসতে আরম্ভ করেছে। বন্ধুরা আমার, যখন কোরআনকে নিয়ে আসে, এত মর্যাদাপূর্ণ জিনিস, এত দামি জিনিস যখন জিবরিল আমিন নিয়ে আসেন, এত তীক্ষ্ণ ব্রেন, এত তীক্ষ্ণ নজর, এত তীক্ষ্ণ জীবন যাপন করার পর, সতর্কতার সাথে নিয়ে আসার পর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বলতে আরম্ভ করেন, নবী গো, আপনার উপর একটা আয়াত আল্লাহ ভাসিয়ে দিয়েছে, আপনার উপর একটা আয়াত পরিবেশন করেছেন। আল্লাহ নবী মুখ বুজে সহ্য করে শুনছেন। আল্লাহ নবীর কাছে ওহী চালু হয়ে গেল। জিবরাইল আমিন বলতে আরম্ভ করলো। কি বলতে আরম্ভ করলো? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই করে করে আয়াতটা চালু হয়ে গেল। আল্লাহ নবী নবী মুহাম্মদের উপরে যখন কোরআনটা নাজিল করা হতো, যখন কোরআনের আয়াত চালু হতো, যখন জিবরাইল আমিন আল্লাহ নবীর উপরে কোরআন পেশ করতেন, এমন টাইম, এমন সময়, এমন একটা বিরক্ত টাইম ছিল, এমন একটা কষ্টের টাইম ছিল, এমন একটা কঠিন টাইম ছিল। বিশ্বের বন্ধুরা আমার, হযরত যায়েদ আল্লাহ নবীর কাছে বসে আছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, যায়েদ আর নবী এক জায়গাতে বসে আছেন, যেরকম আপনারা ঘন ঘন হয়ে বসে আছেন বন্ধুরা আমার, কিন্তু নবীজির ডান পাটে উরুটা, নবীজির ডান পায়ে উরুটা কাঁচা খানা, এই যে উরু যা আপনার চিনে আমরা কাঁচা বলি, কেউ উরু বলে। বন্ধুরা আমার, যায়েদের উপরে একটু ভর লেগে আছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করেছেন, হঠাৎ করে বসে থাকতে থাকতে নবীজির কাছে জিবরিল আমিন খবর নিয়ে এসে কোরআনের খবর নিয়ে হাজির হয়েছে। এই মানুষের দল খবর যখন চালু হয়েছে নবীজির উপরে আয়াত চালু হয়ে গিয়েছে, নবী মুহাম্মদের সাহাবা বলতে আরম্ভ করেছে, ও আল্লাহর বান্দা বান্দেরা, এমন অবস্থা আমার হলো, এমন শোচনীয় অবস্থা আমার হলো। আল্লাহ নবী সাহাবা যায় বলতে আরম্ভ করেছেন, আমার পাটাতে এমন নবীজির ভর, এমন ভর, এমন ভর, এমন চাপ যেন আমার পাটা ভেঙে যাবে, ভেঙে যাবে, এমন একটা সিদ্ধান্ত আমার মনে হলো। আল্লাহ নবীকে যখন এই সমস্ত কথাগুলো বলছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই সমস্ত সময়ে, এমন কঠিন সময়ে বিশ্ব নবীকে লক্ষ্য করা গেল, চোখগুলো লাল দগদগে হয়ে গিয়েছে, মুখমণ্ডল লাল হয়ে গিয়েছে, আর কপাল থেকে ঝরঝর করে ঘাম পড়ছে। নবীজির টেনশনে জামা কাপড় ভিজে যাচ্ছে। কখন এটা পরিস্থিতি হয়, কোন টাইমে পরিস্থিতিটা হয়ে যায়, নবীজির এরকম কষ্ট কখন চালু হয়। মায়েশাকে জিজ্ঞেস করা হলো, ও মায়েশা, আপনি একবার বলুন গো মা, নবীর উপরে যখন কোরআনকে নিয়ে আসা হতো, নাজিল করা হতো, নবীর পরিস্থিতি, নবীর চেহারা কেমন হয়ে যেত? মায়েশা বলছেন, পৌষ মাসের সময়তেও যদি কোরআনকে নাজিল করা হতো তো নবী মুহাম্মদের ঘাম ছুটে যেত, চোখগুলো লাল হয়ে যেত। কোরআনের এত চাপ, এত চাপ, বিশ্বনবী নিজে যেন বড় কষ্ট অনুভব করতেন। মানুষ রে, আমরা তিনশো টাকা দামের কোরআন মনে করলাম, কিন্তু জানলাম না এই কোরআনের কত মান আছে। হযরত যায়েদ বলছে, নবীজির পায়ের নিচে আমার পাটা আছে তো মনে হয় ভেঙে যাবে, সহ্য করতে পারছি না। পাঁচ মিনিটের মধ্যে দেখলাম আমার পা, বোঝার জন্য বলছি বাবা, পাঁচ মিনিটের মধ্যে যেন বুঝতে পারলাম আবার আমার পাটা হালকা হয়ে গেল। নবী নবীজি স্বাভাবিক একটা পরিস্থিতি অনুভব করছেন। নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছিল যে আপনার পাটা আমার উপরে দাবতে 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 চাপা দিতে দিতে মনে হচ্ছিল যে আমার পা ভেঙে যাবে, কিন্তু আপনাকে দেখে মনে হলো আপনি বড় কষ্টে আছেন, আপনার ঘাম ছড়ে যাচ্ছে, আপনার চোখ মুখ লাল হয়ে গেছে। নবীজি বলছেন, ও যায়েদ, আমার কাছে জিবরিল আল্লাহর বাণী নিয়ে হাজির হয়েছিল, আর আমার কাছে কোরআন নাজিল হচ্ছিল, আমি সহ্য করতে পারছিলাম না, এত কষ্ট আমার হচ্ছিল। নবীজির উপরে এই কোরআনের চাপ দিয়েছে গোটা পৃথিবীর কেলেনকে মিটিয়ে দেওয়ার জন্য, আর সেই কোরআনকে পেয়ে আজ কোরআনের মর্যাদা সম্পর্কে আমরা জানতেই পারলাম না, কোরআনের ভিতরে আছে কি এটা বুঝতেই পারলাম না। কোরআন মানে কোরআন সাধারণভাবে জেনে নিয়েছি। অবন্ধু, কোরআনের ভিতরে আছে কি আজকে টোটাল আলোচনা করব। এই যে ছেলেগুলো আট বছর, দশ বছর, বারো বছর ধরে, তিন বছর, চার বছর ধরে কোরআনকে মুখস্থ করে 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 এই কোরআনের ভিতরে যা মজা আছে সব উপভোগ করে নিজের সিনাতে ব্রেনে চেপে রেখেছে। এটা কম বড় নিয়ামত নয়। হাজার হাজার ছেলে মাদ্রাসায় হাফেজ হতে আসে, হাফেজ হতে আসে, কিন্তু হাজারটা ছেলের ভিতরে পাঁচ জনই হাফেজ হয়। শ শ ছেলেরা মাদ্রাসায় মৌলবি হওয়ার জন্য ভর্তি হয়, সবাই কি মৌলবি হয়? তাদের ভিতরে দেখবেন সবই পালিয়ে গেল, দুটো থেকে চারটা ছেলে মৌলবি পাস করে সমাজের হাল ধরে রয়েছে। আল্লাহর বান্দা, এই কোরআনের মর্যাদা কি, কোরআনের ভিতরে আছে কি, ওই হাফেজকে জিজ্ঞেস করুন, ওই মৌলভী সাহেবকে জিজ্ঞেস করুন। তাই আপনাকে বলবি বলি, ও আল্লাহর বান্দা, আপনার সামনে যে আমি কোরআনের ব্যাখ্যা শুরু করেছি, কোরআনের ভিতরে আছে কি, একটু মনোযোগ দিয়ে শুনে যান, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে যতগুলো লোক বসে আছেন, যতগুলো মা বোন দিদিরা আমার বসে আছেন, সব মেয়েদেরকে আর পুরুষদেরকে কোরআনের জাদু শিখাবো ইনশাআল্লাহ। কিসের জাদু বললাম? কোরআনের জাদু। বলে মৌলভী সাহেব কোরআনের জাদু আছে? বলে হ্যাঁ, এই জাদু যার ভিতরে ঢুকে গিয়েছে, এই জাদুর টানে আপনার ঈমান পাকা হবে ইনশাআল্লাহ। একটুখানি বুঝান মৌলভী সাহেব, এই কোরআনে আছে কি? আপনাকে বলেছিলাম তেইশ বছর প্লাস সময় ধরে নবীজির উপরে চালু হলো কোরআন। তারপরে কি হলো? পরবর্তীতে হলো তিরিশ পারা জমা করার পর আল্লাহর বান্দা পাঁচশো চল্লিশটি রুকু, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটি অক্ষর। এতটি কোরআনের ভিতরে, এই ভালোবাসার ভিতরে, অক্ষরগুলোর ভিতরে, আয়াতগুলোর ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে এমন কোন কথা নাই যেই কথাটা কোরআনে পাওয়া যাবে না। এমন কিছু সংশোধনের ভাষা বলা নেই যেটা কোরআনে লেখা নাই। তাহলে এই কোরআনে যা আছে, এই কোরআনের জীবন ব্যবস্থাটাকে এমন করে উন্নত মানের জীবন ব্যবস্থা করে দিয়েছে, যারা কোরআন মানবে জীবনে আর কোনো অসুবিধায় পড়বে না, পড়বে না, পড়বে না। এটা বিশ্বাস করলেন তো? করলেন তো? এবার আপনাকে জাদু শিখায়। কিসের জাদু? কোরআনের জাদু। আচ্ছা বাপ, আপনারা জাদু করতে দেখেছেন কাউকে? জাদু দেখেছেন? জাদু সত্য, কিন্তু জাদু যে সত্য, কোরআনের কাছে এই জাদুকে হার মানতে হবে। জাদু সত্য, কিন্তু কোরআনের কাছে জাদুকে হার মানতেই হবে। যদি আপনি ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইকবালু ইল্লা তাইয়্যিবা, এই পরিস্থিতির জীবন আপনি কাটান, আল্লাহ বলেন আমি পবিত্র। আর পবিত্র অবস্থায় যদি তোমরা এই কোরআনকে সম্মান দিয়ে আমাকে বিশ্বাস ভালোবাসা রেখে জীবন যাপন করো বান্দা, আমি তোমাকে জাদুঘরের শ্রেষ্ঠ জাদুঘর বানাবো, তোমার সামনে কেউ টিকতে পারবে না। মৌলভী সাহেব এমন কিছু বলুন যাতে আমাদের অন্তরটা খুশি হয়ে যায়, আমরা বুঝতে পারি আমার জীবনের একটা পর্যায় তৈরি হয়ে যায়। সবাই তৈরি হন। মা বোনদেরকে বলবো, বা বাবা ঠান্ডা মাথায় বসুন। আমি যে জাদুর কথা আপনার সামনে বলছি, আপনারা কি জানেন বিশ্বনবীকে একজন লোক, একটা ইহুদি লোক, খ্রিস্টান লোক জাদু করেছিল? এ ওয়াজ আপনারা শুনেছেন? শুনেছেন কিন্তু ভুলে গেছেন। আমি মনে করি যে একটু বাবা, নবীজিকে জাদু করেছিলেন কে? লোকটার নাম জানেন? শুনেছেন ওয়াজ, কিন্তু লোকটার নাম ভুলে গেছেন। ওই খ্রিস্টান লোকটার নাম হলো লাবিদ বিন আসাম। কি বললাম, মনে থাকবে? মাশাআল্লাহ। নবীজির বিপক্ষে জীবন কাটাতে গিয়ে ওই জাদুকর লাবিদ বিন আসাম নবীজিকে জাদু করলেন। তো জাদু যারা করে বাবা, যারা কবিরাজি করে, এরা মন্ত্রতন্ত্র একটু জানে, তাই না বাবা? কিন্তু অরিজিনাল যারা তারাই জানে, কিন্তু ডুপ্লিকেটরা তা বলতে পারবে না। ডুপ্লিকেটরা একটা কাজ করতে পারে কি যেটা সেটা জানেন? সেটা একটা কাজ মানুষকে বিপদে ফেলতে পারে। তো জাদু যারা করে তারা এরকম জিনিসগুলোকে হাজিরও করে। কি জিনিসগুলো? কিছু কাঁটা নিবে বাবা, কাঁটা বুঝেন না? কাঁটা বুঝেন তো, লোহার কাঁটা। কিছু বড়শি, বড়শি বুঝেন? বড়শি, মাথার চুল, গায়ে পোশাকের কোন একটা অংশ, এইগুলোকে নিয়ে বারো সতেরো করে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করে। এগুলো কবিরাজের কাজ, জাদুঘরের কাজ। ঠিকই তাই হলো। বিশ্বনবীর মাথার চুল, নবীজি যেই চিরুনিতে মাথা করছিলেন, আঁচড়াচ্ছিলেন, যে চিরুনিতে নিজের দাড়ি আঁচড়াতেন, সেই চিরুনির দাঁত, নবীজির দাড়ি মোবারক, নিজের জামার কিছু কাপড়ের অংশ, এই কিছু যন্ত্র মন্ত্র তন্ত্র করার পর কিছু বড়শি, কিছু সূচ, ও বাবা, আর বিভিন্ন রকমের কলা কৌশল দিয়ে নবীজির ওপর জাদু করে দিয়ে নবীকে স্তব্ধ করার চেষ্টা করছেন, থামিয়ে দেওয়ার চেষ্টা করছেন। নবীজিকে যখন জাদু করা হয় তো নবীজির স্বাভাবিক জীবনটা একটু বিকৃত হয়ে গেল। জাদুতে বিশ্বনবীর নবুয়তকে ধ্বংস করতে পারেনি, ইলম আমলকে ধ্বংস করতে পারেনি, কিন্তু স্বাভাবিক একটা ক্ষতি করে দিয়েছিল জাদুর টানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জিনিসটা এখন রাখছে তো পাঁচ মিনিট পর নবীজি ভুলে যাচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। এত বড় কথা বন্ধুরা আমার বোঝায়। নিজের স্ত্রী আয়েশাকে বলেন, হে আয়েশা, এই যে আমার পাঁচশো টাকা একটা নোট, এক্ষুনি এটা রেখে দাও। আয়েশাকে যখনই দেওয়া, মা আয়েশা নোটটাকে নিয়ে গিয়ে রেখে দিয়েছেন। আল্লাহ নবী আবু মুহাম্মদ রাসূলুল্লাহ আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে জিজ্ঞেস করে বলছেন, রে আয়েশা, আমি যে পাঁচ মিনিট আগে তোমাকে টাকাটা দিলাম, তুমি আমাকে টাকাটা ব্যাক করে দাও। মা আয়েশা টাকাটার সম্বন্ধে যখন নবীজিকে প্রশ্ন করলেন, নবী গো, আপনি তো আমাকে পাঁচ মিনিট আগে টাকাটা দিলেন, আবার পাঁচ মিনিট আগে আপনি পাঁচ মিনিট পরে টাকাটা নিয়ে নিয়েছেন, আবার কেন আপনি ঘুরে ঘুরে আমার কাছে টাকা চাইছেন? নবীজির এই ব্যবহার দেখে মা আয়েশা নিজে নিজে অনুভব করতে পারছেন যে নবীর কোন একটা অশান্তি মনের ভেতরে চলছে, কষ্ট চলছে, যে কষ্টটা ধরা পড়েনি, পড়েনি, পড়েনি। আইনা গাছের ডালে কোকিলা বৈশারে, কুহু কুহু শব্দ শোনায় আমারে, কুহু কুহু শব্দ শোনায় আমারে। পাখিটাকে ধরব বলে উঠেছিলাম গাছের ডালে, ফুরুত কইরা উইরা গেল যায় না ধরারে। আইনা গাছের ডালে কোকিলা বৈশারে, কুহু কুহু শব্দ শোনায় আমারে, কুহু কুহু শব্দ শোনায় আমারে। এই কুহু কুহু শব্দ করে যে আপনাকে ডাকছে, ওটা কি গো বাবা জানেন? মরণ। এই যে সুন্দর মানুষ বসে আছেন, বাড়ি পৌঁছে যেতে পারবেন এরকম গ্যারেন্টি কারো আছে? তারপর আমরা বুক ফুলিয়ে অহংকার করি, তারপর টাকা নিয়ে বড় আশা করি, তারপরে জীবনের কোয়ালিটি মেনটেন করার জন্য বড় আশা আবেগী হয়ে আছি। আল্লাহর বান্দা শুনে যান, বিশ্বনবী যা করছেন ভুলে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন। মা আয়েশা মনে মনে ভাবছেন, নবীজির এরকম ব্যবহার আমাকে যেন বিচলিত করছে। নবী গো, আপনি একটা কাজ করছেন, আবার একটু করে জিজ্ঞেস করছেন, আপনি কি ভুলে যাচ্ছেন? নবীজি যখন টেনশন করে বলছেন, আরে আয়েশা, আমিও তো বুঝতে পারছি না, কি যেন একটা ঝামেলা ঝামেলা মনে হচ্ছে, আমি টেনশনে আছি, আমি বুঝতে পারছি না। টেনশন করে নবীজি খাটের উপরে শুয়ে আছে। ও বাবা, সাধারণ ভাষায় হাদিসের বাংলাটা আপনাকে বলে যাচ্ছি যেন আপনি বুঝতে পারেন। নবীজি খাটের উপর শুয়ে আছেন, তো আমরা ঘুম যাই বাবা, তো বিভুর ঘুমে ঘুমিয়ে যাই, অনেক মানুষ আছে না। নাবিদের জন্য একটা ভালোবাসার খবর আছে, নাবিরা ঘুমাতেন ঠিক আছে, কিন্তু নবীদের অন্তরটা জেগে থাকতো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে গেছেন, বড় টেনশন, এই কাজটা এক্ষুনি করলাম আমার মনে থাকছে না, কি ব্যাপার? আল্লাহর কাছে দোয়া করে বলছে, হে রব, আমাদের এরকম সমস্যা হচ্ছে, এই সমস্যা থেকে একমাত্র তুমি পরিত্রাণ দিতে পারো, তুমি আমাকে বাঁচিয়ে তুলতে পারো, তুমি আমাকে জ্ঞান দিতে পারো। আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি কেন